মহাপ্রভু বলছেন জগাই মাধাই কৃপা পেল কেন? জগাই মাধাই অনেক পাপ করেছে কিন্তু অপরাধ করেনি, অপরাধ করেনি, পাপ করেছে, অনেক পাপ করেছে। শূলপাণি সমযদি ভক্ত নিন্দা করে, ভাগবত প্রমাণ তথাপি শীঘ্র মরে। শিবের মতো ব্যক্তি যদি ভক্ত নিন্দা করে, মহাপ্রভু বলছেন তার তাকে কষ্ট ফল ভোগ করতেই হবে। ওই রকম তেজস্বী পুরুষ হলেও মহৎ অভিমানাৎ সকৃত অদ্ভিমাদৃক, ভুল করে মহতের অপরাধ না হয় খেয়াল রাখো। সাধু নিন্দা যেন কখনো ভুল করেও করো না। কেন? পদ্মপুরাণে বলছেন শতাং নিন্দা নাম্ন পরম অপরাধ বিতনুতে যত খ্যাতিং জাত কথম সহতে তদ্বি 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 গরিহম। শতাং নিন্দা নাম্ন পরম অপরাধ, দশটা নাম অপরাধ, বত্রিশ রকম সেবা অপরাধ আছে। অপরাধ থেকে সাবধান। পাপী হলে তবু তার মুক্তি আছে, অপরাধীর থেকে ক্ষমা নেই। অপরাধী দুরকম, একটা সেবা অপরাধী, একটা নাম অপরাধী। বত্রিশ রকম সেবা অপরাধ আছে তো, আর নাম অপরাধ দশ রকম। নাম অপরাধ দশ রকমের প্রথমে যেটা আছে শতাং নিন্দা নাম পরম অপরাধ। যত অপরাধ আছে সব থেকে প্রথম হলো সাধু নিন্দা। শতাং নিন্দা নাম পরম অপরাধে কোন রকম সাধু নিন্দা করা যাবে না। যদি সাধু নিন্দা হয়, অপরাধ হয়, মহাপ্রভু কৃপা সেখানে নামও কৃপা করবেন না। সর্বমহাপ্রায়শ্চিত্ত হয় নাম হইতে, নাম কৃপাই করবেন না যদি নাম অপরাধ হয়ে যায়। সে অপরাধকেও নাম নাম প্রভু কৃপা করে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু নাম অপরাধ হলে কোনো উপায় নেই। তার প্রথমেই শতাং নিন্দা, মানে সাধু নিন্দা। এখন নিন্দা মানে শুধু নিন্দা নয়, সাধু নিন্দা কেউ করছে, আমি বসে শুনছি, এটাও এটাও নিন্দা, এটাও নিন্দা। বলে একজন সময় সাধু নিন্দা করছে, তুমি কিছু উত্তর দিচ্ছ না, হুম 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 করছো, কানে শুনছো, এটাও হলো সমর্থন করছো, তো শুনছো, এটাও নিন্দা।
তো নিন্দার ছটা লক্ষণ করেছেন। হন্তি বৈষ্ণব অপরাধ ছটা, হন্তি নিন্দতি বৈদেষ্টি বৈষ্ণবান্ন অভিনন্দতি। সাধুকে আঘাত করা নিন্দা, হন্তি আঘাত করা, মানে আঘাত করিনি কিন্তু বলি, দোষ দেখলে আমি কাউকে ছেড়ে কথা বলি না। আমাদের একটা স্বভাব আছে, আমি না হুম খুব ছেড়ে, আমি ছেড়ে কথা বলি, আমি শুনিয়ে দিই। আচ্ছা, নিন্দা যদি করো অপরাধ হবে। নিন্দতি বৈদেষ্টি, মুখে কিছু বললে না, মনে মনে হুঁ চলে এসছে, এবারে মনে মনে বিরক্ত হলে মুখে না না আসুন আসুন চা খাবেন বসুন বসুন, আর ভিতরে এসে জ্বালাতে কথার এবার দুমদাম চলে এলো, ভিতরে কতক্ষণে গেলে পরে বাঁচি, এই ভাবনা যদি হয়, মুখে মুখে ভাব, ভিতরে বিদ্বেষ। বৈদেষ্টি বৈষ্ণবান্ন অভিনন্দতি, সাধুকে দেখে যদি সম্মান না করো, কথা না বলো, প্রণাম না করো, সেটাও সাধু অবজ্ঞার মধ্যে পড়ে। মহাপ্রভু বলছেন যে যে বাসনে দুই মহাদস্যু উদ্ধার, তারে উদ্ধারিব গৌরচন্দ্র অবতার।